এটা দেখেছিস এক্ষুনি চলে যাবে, এক্ষুনি ঘর থেকে মুন্ডুটা আলাদা করে দিবি।
এই মিঠু, এই মিঠু, মিঠু কি করছো গো? হ্যাঁ,
কি হয়েছে
এই মুখটা উঠাও, এত রাগ রাগ কেন? এখনো রেগে আছো তুমি?
আবার? তুমি তোমাকে আমি বলেছিলাম না এরকম করবে না আমার সামনে।
বাবা, রাগে কিন্তু মুখটা দেখতে বেশ ভালোই লাগে জানো তো। হ্যাঁ, একবার রাগলে দেখতে ভালো লাগে, আর একবার হাসলে, একবার হাসো দেখিনি। বাবা, এ তো বাংলার পাঁচের মতন মুখটা হয়ে গেছে পুরো। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো না, এই ধরো, এটা ধরো, এটা কি দেখো? আরে ধরো, আরে শোনো, মার্কেটে আমি যাচ্ছিলাম রাস্তায়, ঠিক আছে, ঠেলা গাড়িতে এই শাকগুলো বিক্রি হচ্ছিল, ছ্যানছ্যানে শাক, পুরো তরতাজা, জানো তো।
কি?
এগুলোকে চচ্চড়ি বানাও তো,
হ্যাঁ, এইগুলো নাকি তরতাজা শাক।
দেখো না তোমার মুখটা যেরকম শুকিয়ে গেছে, শাকটাও তো সেমনি শুকিয়ে গেছে।
অবস্থা দেখো।
আবার কি, আবার ঠেলে দিলে। আরে সেগুলো চচ্চড়ি রান্না করে খাও। এই এইদিকে তাকাও, কি হয়েছে গো শোনো
কি হয়েছে গো, কি হয়েছে? তোমাকে তো আমি বলেছিলাম না যে আমার সামনে আর ফাজলামি আর কি এগুলো কিছু করবে না, আমার আর এগুলো পছন্দ না একদম।
তো শাক নিয়ে এসছি।
তুমি না পুরো এক্সট্রিম লেভেল, মানে তোমার লেভেলগুলো পেরিয়ে যাচ্ছ, সেই জন্য আমার নর্মাল জিনিসটাও আর ভালো ভালো লাগছে না, বলে দিলাম আমি।
আরে শোনো, তুমি সেই নিয়ে কাল থেকে আমার উপরে রাগ করে যে আছো।
না, তুমি কোনোদিন কারো কোনো মানুষের যে মনের অনুভূতি বা তার কোনো কিছু খারাপ লাগা ভালো লাগা এগুলোর তুমি কোনোদিন মানে তোয়াক্কা করো না, কোনোদিন না।
আরে বাবা দেখো, তুমি আমার সঙ্গে যেরকম নর্মালি প্র্যাঙ্ক করছিলে, আমিও তোমার সঙ্গে একটু মজাক করলাম, প্র্যাঙ্ক করলাম। তুমি খালি করলে, মানে তুমি করলে সেটা ঠিক আছে, আর আমি করলে যতই দোষ।
দেখো, মানুষের সঙ্গে যত মজা করো যা করো, কিন্তু এমন মজা করে মানে করে দিবে না মজা যাতে তার মানে জীবনটাই চলে যায়, এরকম একটা ব্যাপার।
বাবা, তুমি মানে কি, আমি তো তোমার সঙ্গে নর্মালি মজাক করলাম, তো তুমি সেইটাকে নিয়ে এত সিরিয়াস কেন হয়ে যাবে?
কি নর্মালি মজা? এটা নর্মাল মজাক ছিল নি? হ্যাঁ, ওটা নর্মাল মজাক? যদি আমার যদি তখন স্ট্রোক ফোক হয়ে যেত, আমি তো মানে কীরকম হয়ে গেছিলো আমার, মানে আমি জানি না তখন আমার মাথার মধ্যে কিছুই কাজ করছিল না যে আমি কি করব।
হো এত
তো আমি জানি না তখন আর একটু পরে আমার কি হয়ে যেত। তো তুমি সেগুলো বুঝবে না, যদি যেদিন সত্যিকারে হয়ে যাবে না তো তখন বুঝবে যে মজা করার ঠেলাটা।
না না না, কালকে সিরিয়াসলি আমার সেটা অনুভূতি করেছি, সেটা তুমি আমাকে কতটা ভালো, আমি জানতাম না যে তুমি আমাকে এতটা ভালোবাসো সোনা। হুম,
না না, তুমি কোনোদিন আমাকে বুঝেছো নি, আজ পর্যন্ত কোনোদিন বুঝে বুঝেছো আমার ভালোবাসা? কোনোদিন তুমি বুঝেছো বলো তো?
বুঝতে পারি তো, বুঝতে পারি বলে তো সব কিছু ভালোবেসে তোমার সঙ্গে।
কিছুই বোঝো না তুমি। বলে আমার সঙ্গে ঘর করছো, কিন্তু একটা মানুষ বলে না, মুখের দিকে তাকালেই বোঝা যায় যে সে মানুষটা তার প্রতি কি আছে না আছে, কিন্তু তুমি কিছুই বোঝো না। এতদিন সংসার করলে তুমি আমার মনের খবর রাখো?
মনের খবর রাখি না তো তোমার পছন্দ অপছন্দ সেই হিসেবে সব কিছু কাজবাজ করি কি না?
সেই
হুম, বাকি আমার হয়তো সেইটা নিয়ে এতটা মজা করা ঠিক হয়নি। হুম, বুঝতে পেরেছি যে তুমি আমায় কত ভালোবাসো, আর কোনোদিন সেরকম মজা করবো না। তো তাই বলে তুমি এই বাংলা পাঁচের মতন মুখটা করে বসে থাকলে কি আমার ভাল লাগবে?
না, আমার ভালো লাগে না। তুমি সব সব সময় দেখো, এমনিতে এমনি না, তুমি সব সময় আমার সঙ্গে মজা করো, এমন মজা করো না মানে আমার যেন মাথা খারাপ হয়ে যায়। একবার একবার মনে হয় যে কি করবো, না তোমার মাথা ফাটাবো না নিজের মাথা ফাটাবো, এরকম।
শোনো, স্বামী স্ত্রীর সম্পর্ক, এদিকে তাকাও, মুখটা উঠাও, শোনো আমার কথাটা মন দিয়ে শোনো, শোনো না, কাজ করবে পরে, রাগ ফাগ বন্ধ করো, ঠিক আছে? আর রাগ করো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার এরকম মজা করাটা ঠিক হয়নি। আর স্বামী স্ত্রীর মধ্যে এইসব জিনিস না হলে না ভালোবাসাটাও মাখো মাখো হয় না, বুঝতে পেরেছো?
ও, ভালোবাসা মাখো মাখো করতে গেলে আর একজনকে উল্টে পড়তে হয়, দিলে ভালোবাসাটা মাখো মাখো হয়।
আরে শোনো, আমারও মাঝে মধ্যে তো মন করে যে আমার বউ আমাকে কতটা ভালোবাসে, তার পরীক্ষা নেওয়াটা হলো আমার কর্তব্য, নয়তো আমি বুঝবো কি করে যে তুমি আমায় এত ভালোবাসো।
ও বাবা, পরীক্ষা, আমি কি এখানে চাকরির পরীক্ষা দিচ্ছি নি?
হ্যাঁ, আজ তোমার পরীক্ষা, কালকে তোমার পরীক্ষা ছিল, তুমি পাস করে গেছো, একশোতে একশো দশ নাম্বার পেয়েছো।
ও,
হুম, আমার ভালোবাসা মানে আমার দিলটা তুমি জিতে নিয়েছো।
আমার তো আমার মনে পড়ছিল, দেখো এমনিতে পড়েছিল, যখন তুমি উঠে পড়লে হঠাৎ আমি চমকে পড়েছি যে কি হলো। তারপরে যখন মানে মনে হচ্ছিল যে সেই বাঁশটা দিয়ে না কেন তোর মাথা ফাটিয়ে দিলাম না, আর একটা যে ঘরে যে বড় একটা মোটা কাঠের ছিল না, মনে হচ্ছিল যে শুয়ে যখন পড়েছিলে আর একবার আরেকবার সেটাতে দিয়ে দিই একদম পুরো একদম যেরকম শুয়ে গেছিলে সেরকম শুয়ে যেতে।
হুম। এদিকে বলো যে এরকম করলে আমার প্রাণটা যেন চলে যায়, হ্যাঁ, আবার এদিকে বলছো আরো বেশি দিতে।
ঠিক হয়েছে, যে মানুষ যেরকম করে তার সঙ্গে সেরকমই করা দরকার। হ্যাঁ, মানুষ যদি দেখো যখন বলে না যে সোজা আঙুলে ঘি না উঠলে কি হয়, আঙুল বাঁকাতে হয়, সেই রকম তোমার ক্ষেত্রে।
হ্যাঁ,
তুমি তো তেড়া মানুষ, তোমাকে তোমার মতো মানুষকে তেড়া লোকই সোজা করতে পারবে, তার আগে কারোর সাধ্য নেই।
হুম, হো, আর আর রাগ করবে না সোনা, বেশ ভালোভাবে চচ্চড়িটা বানাতো।
এইসব
শাকটা দেখো তাজা না?
তাজা এটা কোত্থেকে বীজ ফিজ হয়ে গেছে কত দিন আগে।
ঠিক আছে, চচ্চড়িতে সব চলে।
হুম, সব সব
শোনো, তোমার জীবনটা যেরকম ঘাঁটা মুটা, এই শাকটাও সেরকম ঘাঁটা মুটা করেই বানাও।
আমার জীবনটা তো তুমি ঘেঁটে দিয়েছো।
তো আমি সেই জন্য চচ্চড়ি খেতে চাই।
হ্যাঁ, ঘাঁটা চচ্চড়ি খাবি সে তাই কুড়িয়ে
হ্যাঁ, যাই হোক, এটা দেখে ভালো লাগলো যে কমসে কম আমার যদি কোনো কিছু হয়ে যায়, আমার, আরে ভালোবাসাই বলছি।
আবার বাজে কথা বলে না, আমার ভালোবাসা তোমার দরকার নাই, একদম বাজে কথা বলবে না বলে দিলাম আমি। আমি এগুলো শুনতে একদম আমার ভাল লাগে না।
হ ও ঠিক আছে, আমি বুঝে গেলাম আমার বউটা আমাকে প্রচুর ভালোবাসে। আমার এইটা নিয়ে মন পুরো তাসাল্লি হয়ে গেছে। আমি এবার খুশি খুশি যেখানে খুশি সেখানে যেতে পারি।
কোথায় যাবে তুমি?
মানে বলছি যদি কোনোদিন যাই।
এটা দেখিস এক্ষুনি চলে যাবি, এক্ষুনি চলে যাবি বলে দিলাম আমি।
এই বাবা, এদিকে ভালোবাসে, আবার এদিকে চাকু দেখে ডাকু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো যখন এতই শখ চলে আয় না, আলাদা করে দিই, ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিই।
বাবা, এদিকে ভালোবাসার প্রেম প্রীতি দেখাচ্ছ, আবার এদিকে চাকু দেখে ডাকু হচ্ছ।
ঠিক করেছি। যার যখন এই পৃথিবীর মায়া ভাল লাগছে না, এই পৃথিবীর এত সৌন্দর্য এত কিছু ভাল লাগছে না, তাই তো আমার স্বাদ আমি মিটিয়ে দিই, চলে আস।
হো হো, তোমাকে আর চাকু দেখিয়ে ডাকু হতে হবে না, ঠিক আছে? হ্যাঁ, চাকু দেখিয়ে আর ডাকু হতে হবে না।
এটা নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, এটা ফরমাইশ সেটা ফরমাইশ, কাজটা কে করবে? হ্যাঁ
বরকে যেরকম ভালোবাসো সেরকম চচ্চড়িটা রান্না করে দেখ খাওয়াবে।
তুমি পরিষ্কার করো, তুমি বাছো কাটো।
হ্যাঁ, আমার কাজকর্ম নেই, এই তোমার ঘর রান্না করি আর কি।
না না, কোথায় বা শাক বিক্রি হচ্ছে কি হচ্ছে ওটা দেখে বউর জন্য নিয়ে চলে আসি।
শোনো না, তুমি রাগ করে থাকবে না, এই হাসি মুখে থাকলে ভালো লাগে। এই মুখটা হম পাঁচটা পরে টাচ হয়ে গেল।